দুটো নাইটের পরে 3 নম্বর দিনটা যেন হাত পা আর সেভাবে চলতেই চায় না। তাও বাড়ির কয়েকটা প্রয়োজনীয় জিনিস, তার মধ্যে যেমন বুড়ুর ডাব, একটু পনির, একটা দুধের প্যাকেট, এগুলো নিয়ে বাড়িতে এলাম, কারণ কাল বৃহস্পতিবার। বাড়িতে ম্যাক্সিমামটাই নিরামিষ খাওয়া হয়, বহুবার ব্লগে বলেছি। তাই দরজা খুলেই ফার্স্টে যার মুখ দেখতে পেলাম তিনি হলো এই ভদ্রলোক।
হ্যালো, আরও একটা নতুন সকাল, সঙ্গে আমার নতুন দিনের একটা গল্প। এরপর দেখা মিলল তার রান্নাঘরে। ঘুম থেকে উঠে এটা তার বাধা ধরা একটা কাজ।
লোক সকাল সকাল নিজের ব্রেকফাস্ট নিজেই বানিয়ে নিচ্ছে। এই যে আধা ইংলিশ ব্রেকফাস্ট বানাতে পারে বললাম না, ব্রেড, পিনাট বাটার, আর এই যে হচ্ছে তার ব্ল্যাক কফি রেডি হয়ে গেছে।
অনমিত্র বেসিক্যালি ওর নিজের কাজ নিজে করে নিতেই খুব পছন্দ করে। ও এগুলো করুক, আমি একটু স্নান করে ফ্রেশ হয়ে আসি। স্নান করে এলাম বারান্দায় একবার একটু গাছেদের দেখাশুনো করতে। এখন ওয়েদারটা এত ভালো না, ভেতরের গাছগুলো দেখো কত প্রাণোচ্ছল আর এত সবুজ হয়ে আছে, দেখে মন ভরে যায়। কিন্তু এরম করলে তো হবে না, যেতে হবে রান্নাঘরে, তাই চলে এসেছি। আর তিনিও বিদায় নিল রান্নাঘর থেকে, সেই ব্যালকনিতে গিয়ে একটু সময় স্পেন্ড করবে। আর আমি বানাবো আজকে সকালের কিছু খাবার। তবে এটা সকালে কাজে লাগবে না, আমি রাতে নিয়ে যাব, আর বাকিটা কাল অনমিত্রর জন্য রাখবো, কারণ কাল আমার নাইট অফ। কাল আমি দিনটা কোনোভাবেই রান্না বান্না করে কাটাতে চাই না, কাল পুরো দিনটা বুড়ুর জন্য। কারণ ও এখন যথেষ্ট বুঝতে শিখে গেছে। কালকের ভিডিও যারা দেখেছো তারা তো জানো ও নাইটে যাওয়ার কথা শুনে কেমন নো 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 করছিল। ওর কষ্ট হয় আমি বুঝতে পারি, কিন্তু কি করা যাবে, প্রফেশন তো আর ছাড়া যাবে না। যাই হোক, এইবার যেটা কথা সেটা হলো, আগে না অনেকে আমাকে বলতো ওকে না বলে চলে যেতে, দেখতে পেলেও কান্না করবে, মন খারাপ হবে। কিন্তু এটা খুব বাজে একটা হ্যাবিট, আমি যা পড়াশুনো করে বুঝতে পারলাম।
এতে ওদের মেন্টাল হেলথ খুব বাজেভাবে এফেক্টেড হয়। ও বলতে পারে না ঠিকই, কিন্তু ও সব কথা শুনতে তো পায় আর বুঝতেও পারে। সেই কারণে আমার
night duty থাকলে আমি ওকে আগের থেকেই দুপুরের দিক করে বলতে শুরু করি, বুড়ু আমি কিন্তু রাতে থাকবো না বাবা, তুমি রাতে বাবাই আর দিদুনের কাছে থাকবে, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে মামাম চলে এসেছে। আর ও না এটা খুব ভালোভাবে একসেপ্টও করে, বরং ওকে না বলে গেলে ও কনসিয়াস আর সাবকনসিয়াস দুটো মাইন্ডেই আমাকে খোঁজ করতে থাকবে যে মা কোথায় গেল, মা কোথায় গেল। এতে ওদের সাইকোলজিক্যাল ক্রাইসিস হওয়ার একটা জায়গা থেকে যায়। সেক্ষেত্রে তুমি সত্যিটা ইনফর্ম করে গেলে ও যেমন সিকিওরও থাকবে যে মা বলে গেছে, মা চলে আসবে, না হলে ও খুঁজতে থাকবে। কথা বলতে বলতে খানিকটা কাজ তো গুছিয়ে নিয়েছি, আর পানির গ্রেট করা দেখে অনেকে তো বুঝেই গেছো কি করতে চলেছি। আর যারা এখনও বুঝতে পারছো না তারা একটু জাস্ট ওয়েট করে যাও, রান্নাটা করতে মাত্র 3-4 মিনিটই লাগবে। এই কড়াই বসিয়ে দিলাম, আর এদিকে আগে থেকে ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে 1 চামচ হলুদ, দাঁড়াও কড়াই গরম হয়ে গেছে, একটু তেলটা দিয়ে আসি। তারপর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটুখানি পাওভাজি মশলা, সাথে খানিকটা কাস্তুরি মেথি। ব্যাস, এইবার এই মশলাটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। অনেকেই ভাবতে পারো গুঁড়ো লঙ্কা, হ্যাঁ এটা একটুখানি ওই ধাবা স্টাইলের বানাতে চাইছি, তাতে কালারের জন্য আর টেস্টের জন্য লঙ্কার গুঁড়োটা একটু ইম্পর্টেন্ট। ভালো করে মিক্সড করে নিলেই অর্ধেক কাজ তোমার শেষ। এইবার এটার মধ্যে ওই আগে থেকে ছাড়িয়ে রাখা 2-3 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে থেতো করে নেব, জাস্ট রাফলি, খুব একটা বেশি মিহি পেস্ট আমার চাই না, ব্যাস এইরকম হলেই যথেষ্ট। এদিকে কড়াইতে যে তেলটা গরম হয়েছিল তার মধ্যে দিয়ে দিলাম একটু জ্যাগারি পাউডার আর দিলাম 2 চামচ বেসন। আগে এইভাবে কখনো করিনি, কিন্তু তেলের মধ্যেই বেসন দিয়ে ভাজলে যে এত সুন্দর স্মেল হয় আমি সত্যিই জানতাম না। ব্যাস মোটামুটি একটু লাল লাল করে নেব, তারপর দিয়ে দেবো ওই পেস্টটা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখে পোড়া পোড়া মনে হচ্ছে না, এটা কালারের জন্য খুব ইম্পর্ট্যান্ট। রান্নায় ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে দেখবে দোকানে খাবার ইচ্ছা আর হচ্ছে না, বাড়ির রান্নাই এত টেস্টি হচ্ছে। ওই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো ওই গ্রেট করে রাখা টমেটোটা। গ্রেট না করে তোমরা ছোটো ছোটো করে কুচিয়ে দিতে চাইলেও দিতে পারো, তাতেও খুব একটা স্বাদের তারতম্য হবে না কিছু। আর এইবার এই মেইন জিনিসটা, ওই ফেটিয়ে রাখা টক দই যেটা মশলা দিয়ে মিশিয়ে দিয়েছিলাম, সেইটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে যাতে পুরো মশলাটা দইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর এইটা প্রায় 3 থেকে 4 মিনিট করতে হবে, না হলে দইয়ের কাঁচা গন্ধটা একদমই যাবে না। ব্যাস মোটামুটি হয়ে এসছে। এইবার যেটা করতে হবে, এই কুচিয়ে রাখা পনির বা গ্রেট করে রাখা পনির, যেটা তোমরা দিতে কমফোর্টেবল সেইটা এর মধ্যে অ্যাড করে দেবে। আমি গ্রেট করে রাখাটাই দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
তাহলে রেডি আমার অমৃতসরি পনির ভুর্জি। কি দিলাম তো বলে বানাচ্ছি পনির ভুর্জি।
1-2 সেকেন্ড একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো খানিকটা জল। এইবার মিনিট খানিকের জন্য জাস্ট ঢেকে দেবো যাতে ভেতরে স্টিমটা খুব সুন্দর করে রেডি হয়। আর এই দিকে এসে গেছি অনমিত্র লাঞ্চ বক্সটা প্যাক করে দিতে। ওই যে বললাম আজকে ওই খাবারটা দরকার পড়বে না, আজকে ওই যে আগের দিন রাইস আর তোমার বাটার গার্লিক চিকেন বানিয়েছিলাম, এইটা রেস্ট অ্যামাউন্ট ছিল অনমিত্র খাওয়ার পরেও, এটাই ও আজকে লাঞ্চের জন্য নিয়ে যাবে। আর ও এই টাইপের খাবার খেতে খুবই পছন্দ করে, যার জন্য জেনারেলি তোমরা আমার
বাড়িতে এসব রান্নাই দেখতে পাও। খুব বেশি বোর হয়ে গেলে তখন বলবে শোন না আজ একটু সেদ্ধ ভাত কর, আলু সেদ্ধ দিয়ে দিস, সাথে একটু ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধটাও করিস, হ্যাঁ ব্যাস তাহলেই আমাদের উইকেন্ড জমে ক্ষীর। এদিকের কাজ মোটামুটি হয়েই গেল। এইবার লাঞ্চ বক্সটা একটুখানি প্যাক করে রেডি করে দিই, দিয়ে ওদিকে পনিরটা তোমাদের দেখাচ্ছি কি হলো। পনির মনে হয় এতক্ষণে রেডি হয়েই গেছে। দাঁড়াও আমি একটু চটজলদি হাতটা চালাই, কারণ আজ একটু ঢিলে ঢালাই কাজ করছি বলে আমার মনে হচ্ছে।
আর একটু স্পিড বাড়াতে হবে বই কি। চলো তাড়াতাড়ি রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো লিড সরিয়ে দেখলাম জল প্রায় শুকিয়ে গেছে যতটুকু আমি চাইছিলাম। এইবার ওপর থেকে কেটে রাখা ফ্রেশ ধনেপাতা দিয়ে আর কয়েক সেকেন্ডের জন্য আমি জাস্ট ঢেকে দেবো, কারণ এই ফ্রেশ ফ্লেভারটা ওই তরকার মধ্যে অ্যাড হয়ে যাবে। ওপর থেকে একটুখানি বাটার, এইটা না যদি সঙ্গে সঙ্গে খাও তাহলে প্লেটের ওপরেও দিতে পারো, যেহেতু আমি পরে খাবো সেই জন্য আমি কড়াইতেই অ্যাড করে দিলাম। ব্যাস এবার বক্সে প্যাক করে রেখে রান্নাঘর থেকে বেরোনোর পালা। এইবার যেতে হবে বেডরুমে, অনমিত্র বেরিয়ে গেছে। কি ভাবছো রেস্ট নেব? আরে বাবা না, একটু দেখো তাহলেই বুঝতে পারবে কাজ এখনও অনেক বাকি আছে। <laughs> একদমই মজা করছি না, সত্যি কথা বলছি। নাইট করে এসে ফ্রেশ হয়ে স্নান করে রান্না করে এইবার এসেছি একটু এডিটিং করতে হবে, কারণ এই যে তোমরা সবাই বলো পিকচার কোয়ালিটি এত ভালো, এত সুন্দর এডিট হয়েছে, ফোনে না এটা সবসময় সম্ভব হয় না, তাই আমি ল্যাপটপ থেকেই করার চেষ্টা করি। তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, এইবার হসপিটালে যাওয়ার জন্য রেডি হতে হবে। তোমরা অনেকেই ভাবতে পারো এই সারাদিনের ব্লগে তোমরা বুড়ুকে কেন দেখতে পাও না, কারণ আমি ইচ্ছে করেই বুড়ুকে দেখাই না। বুড়ুর সামনে মোবাইলটা আমরা খুব একটা বেশি ইউজ করি না, আর বুড়ু নিজেও না মোবাইল একদম পছন্দ করে না। আমার বা অনমিত্রর হাতে মোবাইল থাকলে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তোমরা যারা আমার খুব কাছের অথবা যাদের সাথে আমার রেগুলার বেসিসে দেখা হয় তারা জানে আমার মোবাইলের স্ক্রিনটার কী অবস্থা। ভাগ্যিস স্ক্রিন গার্ড ছিল, না হলে যেটা আইফোন বলে কেউ শনাক্ত করতে পারতো না। যাই হোক, এটা খুব ভালো অভ্যেস, যেখানে বাবা মারা এখন চিন্তা করে বাচ্চার মোবাইল অ্যাডিকশন কী করে ছাড়াবে, সেখানে দাঁড়িয়ে আমার বুড়ুর জন্য এটা নিয়ে ভাবতেই হয় না। ও মোবাইলটা ফেলে দিয়ে আমাদের হাত ধরে টানতে থাকে ওর সাথে খেলা করার জন্য, সেটা গাড়ি নিয়েই হোক বা তালা চাবি, সেটা ম্যাটার করে না। দেখো মোটামুটি রেডি আমি হয়ে গেছি। অনেকেই ভাবতে পারো সেই একই জামা, হ্যাঁ আসলে তিনটে নাইট একটা জামা পরেই আমি কাটানোর চেষ্টা করি, কারণ এই একটা সেট কেচে দিলেই সমস্যা মিটে যাবে। চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।
আবার দেখা হচ্ছে কাল নতুন একটা ব্লগে। আজ তবে আসি।